নমস্কার বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে। আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। আজকে আবারও আমরা বন্ধুরা একসাথে মিলে ঘুরতে বেরিয়েছি। তো আজ ভেবেছি যে মাংস কিনবো, কারণ মাছ ওই দিন আগের দিন পাইনি, তার কারণে আজ মাংস কেনার ইচ্ছা হয়েছে।
বন্ধুরা, আমরা চার বন্ধু যখন একসাথে ঘুরতে বেরোই খুব আনন্দ করি, খুব এনজয় করি। আর আজকের ব্লগে তোমাদেরকে আমি দেখাবো এই এলাকার দোকানগুলো কেমন, এই এলাকার পরিবেশ, এই এলাকার মানুষের ভাষা, সব কিছুই আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। আমরা যে চার বন্ধু আছি, চার বন্ধুর মধ্যে সবথেকে বেশি আমি কথা বলি। আমি জানি তোমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যেও এমন একজন নিশ্চয়ই আছে যে সবথেকে বেশি কথা বলে। প্লিজ বন্ধুরা, কমেন্ট সেকশানে তার নামটি অবশ্যই লিখে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছ বাপাশে পতঞ্জলির দোকান। অবশ্য আজকাল পতঞ্জলির দোকানগুলো সব ভুট হয়ে গেছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি খুব বড় শপিং মল। চেষ্টা করব ওখানে যাওয়ার এবং ভাবছি কিছু পুজোর শপিং আমরা ওখান থেকে করে নেব। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম সেই চিকেনের দোকানে। মুরগির মাংস কিনতে এসে মুরগির দোকানে দেখি না কর্মচারী আছে না দোকানের মালিক আছে, দুজনই এখন সন্ধে হওয়ার কারণে সন্ধেবেলায় নিজেদের মুড বানানোর জন্য পানীয় গ্রহণ করতে গেছে। যতক্ষণ দোকানদার এবং দোকানের কর্মচারী না আসে ততক্ষণ দোকানের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, টাইলস লাগানো আছে এবং বাপাশে একটি পোস্টারে লেখা আছে কোন ধরনের মাংসের কত দাম। এবং আমার মনে হয় এই দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিতিন, যিনি হাতে মুরগির ঠ্যাং বা লেগ পিস নিয়ে বিজ্ঞাপন দিচ্ছে কি সেমা চিকেন। অ্যাকচুয়ালি এই যে নায়ক নিতিন, এর সিনেমাগুলো তো পরপর ফ্লপ হচ্ছে, তার জন্য হয়তো এই দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর অবশেষে তিনি হয়েছেন এবং শেষমেশ তাকে মুরগির দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েই নিজের ক্যারিয়ারটা বা পয়সা কামাতে হচ্ছে, ঘর চালাতে হচ্ছে। 7টা বাজে তাও কুমির আসে না, 8টা বাজে তাও কুমির আসে না। এই তো কুমির এসে গেছে, কুমির এসে গেছে। দোকানের মালিক এবং কর্মচারী দুজনেই এসে গেছে। এবার আমরা অর্ডার করলাম 1 কিলো মাংস, কিন্তু দোকানদার দিতে চাইলো না। দোকানদার প্রথমে একটু নাখরা করলো, বলল যে 1.5 কিলো মতো একটি মুরগি কাটলে মাংস হবে, সেই মাংসটা পুরোটাই তোমাদের নিতে হবে, কিন্তু আমাদের পছন্দ 1 কিলো মাংস। তারপর খুঁটে বেছে দোকানদার একটি 1200 গ্রামের মুরগি বের করলো এবং অবশেষে মুরগিটি কাটা শুরু করলো আমাদের সাথে দরদাম সেট করার পর। তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে দোকানদার আমাদের সাথে একটু গল্প করে নিচ্ছে, কারণ ভিতরে মুরগির গলাটি কেটে রক্তটা বের করার জন্য রেখে দেওয়া হয়েছে। এতক্ষণ হয়তো